আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
শ্রাবণী মল্লিক।
আপনি তো এবার আমাদের জাতীয় নারী কাবাডি দলের ক্যাপ্টেন ছিলেন না?
হুম।
আর এই নিয়ে এই কি প্রথম ক্যাপ্টেন্সি না আরো ক্যাপ্টেন্সি করছেন
হ্যাঁ, এটা আমার জীবনে কাবাডিতে প্রথম ক্যাপ্টেন্সি।
ন্যাশনাল টিমে?
হ্যাঁ, ন্যাশনাল টিমে।
আর ক্লাব লেভেলে বা বাহিনীতে কখনো ক্যাপ্টেন্সি নাই?
নো, বাহিনীতে সিনিয়র প্লেয়ার ছিল, এখানেও সিনিয়র প্লেয়ার ছিল, কিন্তু আমি এর আগে পরে কখনোই কাবাডিতে ক্যাপ্টেনশিপ পালন করিনি, এই প্রথম।
প্রথম ক্যাপ্টেন্সিতেই পদক, কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, প্রথম। আমি সার্থক, আমার দেশও সার্থক, আমিও সার্থক।
আপনি বা কত সাল থেকে কাবাডি খেলতেছেন?
কাবাডিতে আমি জেলা পর্যায় থেকেও খেলছি কাবাডি, বাহিনীতেও খেলছি, দুই হাজার সতেরোতে খেলছি, আঠারোতে খেলছি, পরে যায় আর খেলা হয়নি, আর এই আবার নতুন করে আসা কাবাডিতে।
বাহিনী বলতে কোন বাহিনীতে আছেন আপনি?
আগে আনসারে ছিলাম, এখন পুলিশে আমি নতুন আসছি দুই হাজার চব্বিশের লাস্টের দিকে।
পুলিশের কোন পোস্টে আছেন?
পুলিশে এটা হচ্ছে মানে আউটসোর্সিং, আমরা চাকরি না।
আপনি কাবাডি খেলা শুরু করছেন কবে?
এটা আমরা তো মনে করেন খেলাধুলার শুরু থেকে আমরা নড়াইল থেকে হচ্ছে যখন নতুন আসি ঢাকাতে, আমাদের শান্ত ভাই আছে নড়াইল জেলার কোচ, উনি হচ্ছে প্রত্যেকটা ইভেন্টেই কোচিং করান, ওইখান থেকে কাবাডি উনি জেলার জেলার হয়ে আসেন, ঢাকায় নিয়ে আসেন। পরে আমরা বিভিন্ন দেখা যাচ্ছে চাকরির ক্ষেত্রে হোক, ভাতাভুক্ত হোক, সবাই বিভিন্ন বাহিনীতে যায়, সেইখান থেকে হচ্ছে এক একজন খেলে। তো আমি ওই ওরকমভাবেও বিজেএমসিতে প্রথমে চাকরি করতাম, তারপরে আনসারে আসি দুই হাজার সতেরোতে, ওইখান থেকে কাবাডি খেলি, পরে আবার ন্যাশনাল টিমে খেলা হয় আঠারোতে, সেইভাবে ধারাবাহিকভাবে চলতেছে।
আমরা জানি বাহিনীর খেলোয়াড়দের একসাথে অনেকগুলো খেলা খেলতে হয়, আপনি এর বাইরে আর কি কি খেলছেন বা বাহিনীর হয়ে?
হ্যাঁ, আমি বাহিনীতে আনসার বাহিনীতে শর্টপুট খেলছি অ্যাথলেটিক্সের, আর কাবাডি, এই দুইটা ইভেন্ট, আর কুস্তিও খেলছি।
পুলিশের শুধু শুধুই কাবাডি।
হ্যাঁ, শুধুই কাবাডি।
শর্টপুটে আপনার কি কি সাফল্য আছে?
শর্টপুটে আমার দুই হাজার সতেরো থেকে শুরু করে তেইশ সাল পর্যন্ত গোল্ড।
গোল্ড ন্যাশনালে।
হ্যাঁ, ন্যাশনালে।
হ্যাঁ, আমি জানি আপনার নামটা। আচ্ছা, তো এখন এখন কোনটা করতেছেন, কাবাডি না শর্টপুট?
এখন কাবাডি।
শর্টপুট ছেড়ে দিয়েছেন,
হ্যাঁ, আপাতত।
কারণটা কি?
পুলিশে শর্টপুট ইভেন্ট নাই, অ্যাথলেটিক্সে ওরকম ভালো উন্নত, মানে পুলিশ হয়তো বা টিমই নাই অ্যাথলেটিক্সের, এজন্য।
আচ্ছা আচ্ছা, এটা কি আফসোস লাগে না একটু অ্যাথলেটিক্স ইভেন্ট?
হ্যাঁ, যে কোনো ইভেন্ট আমি মনের থেকে ভালোবাসি বিধায় আমি সেই ইভেন্টটা করি বা গোল্ড আনার চেষ্টা করি, আনছিও, কিন্তু যদি কোনো বাহিনীতে না থাকে তো কিছু করার নাই।
এরপরে কি কখনো সুযোগ আসে আবার শর্টপুটে ফিরে যাবেন?
অবশ্যই নিজেকে তৈরি করবো সেরকমভাবে।
এক্ষেত্রে কি বা আপনার ওয়েটের কোনো ব্যাপার স্যাপার থাকে নাকি? বা
শর্টপুটে আপনার যত ওয়েট বেশি হবে, আপনার খেয়ে দিয়ে মোটা হবেন, প্র্যাকটিস করবেন, শক্তি বাড়াবেন আর খেলবেন।
এখন এখন কাবাডিতে ওয়েটের ক্ষেত্রে কি সমস্যাটা হয়?
আর কাবাডিতে তো ওয়েট লস করা লাগে। <laughs> আমার তো ওয়েট যদি, আমার ওয়েট থাকে ম্যাক্সিমাম সাতাত্তর আটাত্তর কেজি, কিন্তু কাবাডিতে লাগে চুয়াত্তর কেজি, পঁচাত্তর কেজি লাগে, পঁচাত্তর কেজি লাস্ট ওয়েট।
তো এই ওয়েট কমায় তখন খেলবেন না?
হুম।
আচ্ছা, তাহলে এর কুস্তিতে আপনার সাফল্য কি আছে? কুস্তিতে
কুস্তিতেও গোল্ড আছে আমার ন্যাশনালে।
কয়টা?
কুস্তিতে মনে হয় তিনটা গোল্ড আছে, তিনটা চারটা।
ওইটা কত ওজন শ্রেণীতে?
ছিয়াত্তর কেজি।
ছিয়াত্তর কেজি না? তো কুস্তি, কাবাডি, অ্যাথলেটিক্স সবচেয়ে প্রিয় কোনটা?
আমার কাছে সব কয়টাই প্রিয়। আমি যে ইভেন্টগুলোতে গোল্ড মারছি আমার প্রত্যেকটা ইভেন্টই খুব শখের এবং প্রিয়।
কিন্তু নিশ্চয়ই এখন থেকে কাবাডি বেশি প্রিয় হয়ে গেল, কারণ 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 এই প্রথম ইন্টারন্যাশনাল পদক পেলেন, তাই না?
এখন কাবাডিটা বেশি প্রিয় হয়ে গেছে। পদক পেলাম ক্যাপ্টেন্সি সহ।
শর্টপুটে শর্টপুটে আপনি ন্যাশনাল টিমে কখনো খেলেন নাই না?
ন্যাশনাল টিমে মানে আপনার এই বাইরে বাংলাদেশে যে গেমগুলো হয়েছে শর্টপুট আমি সেগুলো গেছি, বাইরের দেশে যাওয়া হয়নি অ্যাথলেটিক্সে।
কোনো কোনো গেমস তো খেলেন নাই না?
বাইরের দেশের কোনো গেমস করিনি
বাংলাদেশের বা আমার এসি গেম দুই হাজার দশে তো পাননি,
না। তখন ডাকছিল, আমি ক্যাম্পে উঠছিলাম না।
আপনার ভাই আচ্ছা, আপনার ভাই বোন কয়জন?
ভাই বোন দুইটা ভাই, আমি একা।
খেলাধুলা কি সবাই করে আর কেউ?
না, আমি একা।
বাবা কি করেন?
বাবা কৃষক,
বাবা কি খেলাধুলা করতেন?
হাডুডু খেলতেন বাবা।
বাবার সূত্র ধরেই আসা?
হ্যাঁ, বাবার সূত্র ধরে আসা বলতে আমি প্রথমত বাবার কথা মতো তো কাবাডিতে আসিনি। বাবা বলতো যে আমি তো একসময় হাডুডু খেলছি, তুমিও খেলো। আমি ওরকম সূত্র ধরে আসিনি। পরবর্তীতে যখন আস্তে আস্তে কাবাডি ভালো লাগা শুরু, ভালো লাগলো, গেম করলাম, দেখলাম ভালো একটা পজিশনে যাচ্ছি, তখন থেকে কাবাডি শুরু করছি।
আপনার সেরা সাফল্য কোনটা?
এইটাই আমার জীবনের সব থেকে সেরা সাফল্য, Captain and result sheet.
As a captain. যখন আপনার আচ্ছা, আর শর্টপুটের সেরা সাফল্য কোনটা?
শর্টপুটে তো এমনি ন্যাশনালে গোল্ড।
আর কোনো রেকর্ড নাই না?
না না, ধন্যবাদ।
আরেকটা বিষয়, সেটা হলো এখন তো নিশ্চয়ই আমাদের সামনে এসি গেমস আছে,
ওয়ার্ল্ড কাপ আছে তার আগে জুন মাস।
এসি গেমস আছে, এসি গেমসে পদক আমাদের একটা প্রাপ্য। আপনি সেক্ষেত্রে শর্টপুটে ফিরবেন না কাবাডি থাকবেন?
কাবাডিতেই থাকবো আমি, আপাতত কোথাও যাবো না, আমি শুধু কাবাডিতেই থাকতে চাই এখন আপাতত, আর কোনো কাজ নেই। ধন্যবাদ। হ্যাঁ।